এখানে দেওয়া আছে একটি বিদ্যালয়ের সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ কেনার জন্য শিক্ষকগণ 4275 টাকা সংগ্রহ করলেন। সংগৃহীত টাকা 45 জন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। সমানভাবে কি করে দেওয়া হলো? ভাগ করে দেওয়া হলো। প্রত্যেক শিক্ষার্থী কত টাকা করে পেল? তাহলে প্রত্যেক বলতে কিন্তু একজন শিক্ষার্থী, একজন শিক্ষার্থী, ঠিক আছে? এখন তোমরা বুঝতে পারছো যে এখানে কিন্তু লেখাই আছে যে সমানভাবে কি করে দেওয়া হলো, ভাগ করে দেওয়া হলো। তাহলে মোট সংগ্রহ হচ্ছে 4275 এবং ভাগ করে দিয়েছে 45 জন শিক্ষার্থীকে। তাহলে প্রত্যেকে কত পাবে? এখানে এই লাইন অনুযায়ী আমরা লিখতে পারি, আমরা লিখব যে 4275 টাকা, সরি, আমরা লিখব যে 45 জন শিক্ষার্থী পায় 4275 টাকা। অতএব একজন বলতে হচ্ছে, প্রত্যেকজন বলতে একজন, একজন শিক্ষার্থী পাবে 4275 ভাগ 45, এত টাকা করে। 45 দিয়ে আমরা ভাগ করব 4275-কে। দেখো ভাগ করার নিয়ম তোমরা জানো, এখানে ভাজকে আছে দুই অঙ্ক, আমরা এখান থেকে দুই অঙ্ক নিব। তাহলে ভাজকে আছে দুই অঙ্ক, এই দুই অঙ্ক হচ্ছে কত? 45, এখানে আছে 42, এর চেয়ে এটা ছোট, এই জন্য আমাদেরকে তিন অঙ্ক নিতে হবে। তিন অঙ্ক নিলে এখন আমরা এই 45 427-এর মধ্যে কতবার যায় সেটি হিসাব করব। তাহলে দেখি এই 4 42-এর মধ্যে কতবার যায়? 4 10-এ 40, অর্থাৎ 10 দিলেও বেশি হয়ে যায়। তার মানে আমরা 9 দিয়ে হিসেব করব। 9 দিয়ে যদি আমরা হিসেব করি তাহলে 5 9 45-এর 5, হাতে থাকলো 4, 4 নং 36, 36-এর সঙ্গে 4 যোগ করলে 40, 405 হয়, এখানে 427 আছে। তাহলে আমরা এখানে 9 বাদ দিব। 9 বাদ দিলে হচ্ছে 5 9 45, হাতে থাকলো 4, 4 9 36 আর 4-এ 40। এবার 7 থেকে 5 বিয়োগ করলে হবে 2, 2 আর 2 থেকে 0 বাদ দিলে 2 হবে এখানে 5, 225। এবার দেখি 4 এই 22-এর মধ্যে কয়বার যায়? 5 বার। তাহলে 5 দিয়ে গুণ দিয়ে দেখি, 5 দিয়ে যদি গুণ দেই 5 5 25, হাতে 2, 5 4 20 আর 2 22, অর্থাৎ 95 টাকা। 95 টাকা। উত্তর হচ্ছে 95 টাকা। প্রত্যেকে পেল 95 টাকা করে। শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।